গাজোলি মুখ্যমন্ত্রীর সভার আগে দাবিপত্র জমা আদিবাসী স্যাঙ্গেল অভিযানের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গাজল সফরের আগে একাধিক দাবি দেওয়া নিয়ে স্মারকলিপি জমা করল আদিবাসী সঙ্গে অভিযান মালদার জোনাল কমিটি সোমবার সংগঠনের প্রতিনিধিরা গাজল ভিডিওর মাধ্যমে নবান্নে পাঠালেন সেই দাবিপত্র সংগঠনের মূল দাবিগুলোর মধ্যে রয়েছে আদিবাসী সমাজের আধ্যাত্মিক ভাষা ধর্মের সরকারি স্বীকৃতি উপজাতি স্থিতি পুনর্বিবেচনা এবং সামাজিক নিরাপত্তা বৃদ্ধির দাবি দীর্ঘদিনের ভূমি সমস্যার দ্রুত সমাধান আদিবাসী ধর্ম ও সংস্কৃতি রক্ষায় সরকারের বিশেষ উদ্যোগ অভিযোগ দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে কার্যকরী পদক্ষেপ করেনি রাজ্য সরকার মুখ্যমন্ত্রী সফরে প্রাকালে এই দাবিপত্র জমা পড়ে রাজনৈতিক মহলে উত্তাপ বাড়ছে সংগঠনের হুশিয়ারি। দাবিগুলো দ্রুত মানা না হলে মুখ্যমন্ত্রী সভার দিন রাস্তায় নেমে বিক্ষোভ দেখাবেন তারা সিএমকে আমরা মেমোরেন্ডাম দিচ্ছি চার দফার দাবি এক নম্বর দাবি হচ্ছে ভারতীয় সংবিধানে অষ্টম ছিল মান্যতা সাঁওতালি ভাষা প্রাপ্ত আমাদের সাঁওতালি শিক্ষার জন্য পৃথক বোর্ড গঠন করতে হবে এবং উত্তরবঙ্গে জেলাগুলোতে পর্যাপ্ত পরিমাণে সাঁওতালি শিক্ষার স্কুলগুলো চালু হয়নি এই স্কুল চালু করতে হবে এবং যেগুলো স্কুল আছে বর্তমানে দুই একটা সেই স্কুলগুলোতে পর্যাপ্ত শিক্ষক নেই এই একটা দাবি পশ্চিমবঙ্গ জেলাগুলিতে দুই নম্বর দাবি হচ্ছে পশ্চিমবঙ্গ জেলাগুলিতে ফেক এসটি অনেক বেড়ে চলেছে এই ফেক এসটি যারা গ্রহণকারী এবং প্রদানকারী তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে তিন নম্বর হচ্ছে আদিবাসীদের পৃথক পুজো জাহের জাহের স্থানকে রেকর্ডযুক্ত করতে হবে এবং আদিবাসীদের প্রকৃতিক পুজো সারা ধর্মের মান্যতা দিতে হবে চার নম্বর দাবি হচ্ছে আদিবাসীদের জমি বিভিন্ন ও আদিবাসীদের নামে যেমন ধরুন বিনয় সরকারকে বিনয় মুর্মু করে রেকর্ড করে দেওয়া হচ্ছে কখনো আদিবাসীদের জমি তাদেরকে বর্গা করে দেওয়া হচ্ছে এইভাবে আদিবাসীদের জমি জমি থেকে বঞ্চিত হচ্ছে এই চার দফা দাবি নিয়ে আমরা আজকে বিডিও মারফত সিএমকে মেমোরান্ডাম দিচ্ছি আমার নাম হচ্ছে বিশ্বনাথ টুডু আমি মালদা জেলা আদিবাসী স্যাঙ্গাল কার্যকরী সভাপতি কেন্দ্র করে কোথায় আপনারা কি করছেন দেখুন আজকে আমরা উত্তরবঙ্গ জোড়ে আদিবাসী স্যাঙ্গেল অভিনয়ের পক্ষ থেকে আজকে বিডিওর মারফত কোনো জেলাতে ডিএমের মারফত সিএমের কাছে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা চার দফা দাবি নিয়ে একটা মেমোরেন্ডাম পেশ করছি আপনারা এবং আমরা সবাই অবগত আছি যে গত ডিসেম্বর তিন তারিখ আগামী তিন তারিখে আমাদের মুখ্যমন্ত্রী সিএম গাজলে আসছেন তিনি বলেন যে আদিবাসী ডেভেলপমেন্টের কথা আদিবাসীর উন্নয়নের কথা তো আমরা সব সমস্যা তুলে ধরেছি সেই সমস্যা আমরা চাই মুখ্যমন্ত্রী গাজলের সভা থেকে এসে একটা বার্তা দিক সেটা হচ্ছে আদিবাসীরা আদিবাসীদের এখনো পর্যন্ত যা যেটা সাঁওতালিবাসীর পঠন পাঠন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে উত্তরবঙ্গতে কলেজে তো একটাও নেই যেসব স্কুল দিয়েছে সেখানেও ঠিকঠাক পরিকাঠামো নেই কোনো জায়গাতে মাধ্যমিক পর্যন্ত আছে তো কোনো জায়গাতে এইট পর্যন্ত আছে মাধ্যমিক পাস করার পর যেই সাঁওতালি মিডিয়ামের ছেলে মেয়েগুলো এলিভেন্ট টুয়েলভে ভর্তি হচ্ছে সাউথে যেতে হচ্ছে যার ফলে এখানে আদিবাসীদের ছেলে নিয়ে কোথাও না কথা তাদেরকে দুর্ভাগ্যে শিকার হতে হচ্ছে মানে এদেরকে ড্রপ করা হচ্ছে মানে এদেরকে শিক্ষা জগৎ থেকে তাদেরকে হত্যা করা হচ্ছে আমরা চাই যে উত্তরবঙ্গে যারা ছেলে মেয়ে গেল ক্লাস মাধ্যমিক পর্যন্ত আছে এবং এলেভেন টুয়েলভে যাতে এখানে সেই শাসন চালু করা হোক এলেভেন টুয়েলভ এবং তাদের অধিকার মৌলিক অধিকার শিক্ষার অধিকার যাতে তাদের ফিরিয়ে দেওয়া হোক তার সাথে পশ্চিমবঙ্গে আদিবাসীদের সাঁওতালি মিডিয়ামের কোনো শিক্ষা বোর্ড গঠন করা হয়নি আমাদের ডিমান্ড থাকছে এই সাঁওতালি বোর্ড গঠন করা হোক এবং এটার সাথে সাথে ফ্যাক এসটি সার্টিফিকেট ফ্যাক এসটি সার্টিফিকেট এখানে বেড়েই চলেছে মানে এখানে জীবিত আদিবাসী যাদের রিজার্ভেশন এবং আদিবাসীদেরকে হত্যা করার সমান এবং তার সাথে সাথে আদিবাসীদের জমি ও আদিবাসীদের নামে প্রত্যেকটি বেআালা রোতে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে এবং ঘুগনি মুড়ির মতন ক্রয় বিক্রয় চলছে এবং সেখানে তাদের নামও বদল করা হচ্ছে সেটার উপরে আমরা ডিমান্ড রেখেছি এবং আদিবাসীরা প্রাকৃতিক কচারি তাদের ধর্মের নাম হচ্ছে সারনা ধর্ম সেই সারনা ধর্মের কোর্ট যাতে কেন্দ্র সরকার আমাদের দিক এবং মমতা ব্যানার্জির এই রাজ্য সরকারের অনেক এমপি আছে কেন কেন্দ্রকে চাপ দিচ্ছেন না এবং এই চার দফা দাবি নিয়ে আমরা ভিডিও মারফত মুখ্যমন্ত্রীর কাছে এই চিঠিটা এবং এই মেমোরান্ডাম পেশ করতে চাচ্ছি যদি মুখ্যমন্ত্রী গাজল তিন তারিখে এসে এই ঘোষণা না করে তাহলে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে পুনরায় পশ্চিমবাংলা বন্ধ ডাকতে বাধ্য থাকে আপনার নাম আমার নাম মহানাস আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ চ্যানেল পেশ মালদা থেকে আহমেদ বাপির রিপোর্ট সংবাদ বাংলা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন